প্রিয় ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে জানবো যে কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলের যে সাবস্ক্রাইবার সংখ্যা আছে বা সাবস্ক্রাইবার কাউন্ট আছে সেটাকে হাইড করতে হয় বা লুকিয়ে রাখতে হয়। অর্থাৎ আপনার চ্যানেলে যখন কোনো ভিউয়ার আসবেন তখন তিনি জানতে পারবেন না যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত। আমরা সরাসরি আমাদের মোবাইলের স্ক্রিন এবং পিসি অর্থাৎ আমাদের যে ল্যাপটপ বা ডেস্কটপ আছে সেই স্ক্রিন থেকে দেখে নেব যে কিভাবে সাবস্ক্রাইবার কাউন্টটিকে লুকাতে হয় বা হাইড করতে হয়। আপনি মোবাইল কিংবা ডেস্কটপ যেখান থেকেই করুন না কেন প্রসেস কিন্তু একই রকম। তো চলুন তাহলে আমরা দুভাবে দেখে নিই কিভাবে করতে হবে। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে যাই। এর জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোমে এসে আপনি গুগলের সার্চ বারে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করুন, অটো সাজেশনে চলে এসেছে। এখানে দেখুন উপরে আছে ইউটিউব স্টুডিও। আপনি যদি এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলের যে ইউটিউব স্টুডিও অ্যাপ আছে সেখানে। তো সেজন্য আমরা যাব হচ্ছে সাইন ইনে। আপনি যখন সাইন ইনে ট্যাপ করবেন তখন অটোমেটিক্যালি সাইন ইন হয়ে আপনি আপনার চ্যানেল ড্যাশবোর্ডে পৌঁছে যাবেন, যদি আপনার মোবাইলে ইউটিউব স্টুডিও অ্যাপটিতে সাইন ইন করা থাকে।
আপনি মোবাইল থেকে যেভাবে করবেন একইভাবে কিন্তু আপনি ডেস্কটপ বা ল্যাপটপ থেকেও করবেন এবং একই রকমের ইন্টারফেসগুলো আসবে। সাইন ইন করার পর আমরা সরাসরি চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল ড্যাশবোর্ডে। আমি এর আগে একটি চ্যানেল খুলেছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য, যে চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কাউন্টটিকে হাইড করবেন। এখানে আমরা চ্যানেল অ্যানালিটিক্সে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যাটা দেখতে পাচ্ছি, কারেন্ট সাবস্ক্রাইবার সংখ্যা। ভিউয়ার্সরা আমাদের চ্যানেলে আসলেই যেখান থেকে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যাটি দেখতে পান সেটি আমরা একবার একটু দেখে আসি। এই জন্য প্রথমে আমরা আমাদের চ্যানেলের লোগোতে ক্লিক করে বা ট্যাপ করে ইয়োর চ্যানেলে যাব। আমি আমার চ্যানেলটি আরেকটি অন্য ট্যাবে খুলে নিচ্ছি। তো আপনার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যখন আপনার চ্যানেলে আসেন তখন কিন্তু এখান থেকে আপনার সাবস্ক্রাইবারের সংখ্যাটা দেখতে পান। তো আপনি যদি এটিকে হাইড করতে চান বা লুকাতে চান তাহলে আপনার চ্যানেল ড্যাশবোর্ডের নিচের দিকে এসে দেখবেন সেটিংস বলে একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করব বা ট্যাপ করব। সেটিংস সেকশনের নিচে আপনি দেখুন যে কয়েকটি ট্যাব আছে, যার মধ্যে আছে জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্টস ইত্যাদি ইত্যাদি। তো আমরা প্রথমেই যাব হচ্ছে চ্যানেল ট্যাবে। চ্যানেল ট্যাবে আসার পরে আপনি দেখতে পাবেন যে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি বলে তিনটি অপশনস আছে। তার মধ্যে আমরা অ্যাডভান্স সেটিংসে যাব। এখন অ্যাডভান্সড সেটিংসে আমরা নিচের দিকে স্ক্রোল করব। স্ক্রোল ডাউন করে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন সাবস্ক্রাইবার কাউন্ট বলে একটি অপশন আছে। তো এখানে দেখুন লেখা আছে display the number of people subscribed to my channel, অর্থাৎ আমার চ্যানেলে যতজন সাবস্ক্রাইব করেছেন সেই সংখ্যাটি ডিসপ্লে করুন বা প্রদর্শন করুন। তো এখানে বাম দিকে যে চেক বক্সটি দেওয়া আছে এটি যদি চেক করা থাকে অর্থাৎ টিক মার্ক দেওয়া থাকে তার মানে হচ্ছে যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যাটি শো হবে। আমরা যদি এই চেক বক্স থেকে টিক চিহ্নটি উঠিয়ে দিই বা চেক মার্কটি উঠিয়ে দিই এবং এটিকে সেভ করে দেই তাহলে কিন্তু আর কেউ আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা দেখতে পাবেন না। এখন কিন্তু আমাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবার সংখ্যাটা ছিল সেটি আর দেখা যাচ্ছে না বা হাইড হয়ে গেছে। তো সেটি চেক করার জন্য আমরা সরাসরি আমাদের চ্যানেলে চলে যাই। চ্যানেলে গিয়ে কিন্তু আপনি দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার সংখ্যাটা দেখাচ্ছে। এটিকে একটু রিফ্রেশ করুন। আমাদের চ্যানেল পেজটিকে রিফ্রেশ করার পর এখানে দেখুন যে আর কোনো সাবস্ক্রাইবার সংখ্যা দেখাচ্ছে না, অর্থাৎ আমাদের চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে সেটি কিন্তু হাইড হয়ে গেছে। তো এইভাবেই আপনাকে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যাটা হাইড করে রাখতে হবে।
তো এভাবেই আপনি আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কাউন্টটিকে হাইড করতে পারেন মোবাইল এবং ডেস্কটপ বা ল্যাপটপ থেকে। আশা করছি ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবং একই সঙ্গে আপনার যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তাহলে আপনি কমেন্ট সেকশনে সেটি লিখে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।